হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী লামহা আঞ্জু আজকে সকালে ভয়াবহ এক দুর্ঘটনার শিকার হয়েছে। ঘটনার সময় তিনি একটি ব্যক্তিগত গাড়িতে ভ্রমণ করেছিলেন। প্রত্যক্ষদর্শীদের জানিয়েছেন, তার গাড়িটি একটি দ্রুতগামী ছুটে আসা ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ এবং তার গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে থাকা পথচারীরা দ্রুত ছুটে এসে গাড়ি ছেড়ে এবং তাড়াতাড়ি তাকে বের করে নিয়ে আসা হয়। কিন্তু মজার বিষয় হচ্ছে, সেই গাড়িতে তিনি একা ছিলেন না, সে গাড়িতে মিরাজ খানও ছিলেন। তারপর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে দ্রুত তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়া হয়। জে আর টিম সূত্রে জানা গেছে, মিরাজ ও লামহা আঞ্জু মারাত্মক কোনো ক্ষতির কবলে পড়ে নাই। তবে ডাক্তাররা জানিয়েছেন সামান্য গুরুতরভাবে আঘাত পেয়েছেন তারা দুজনই। তবে ডাক্তাররা আশ্বাস দিয়েছেন দু তিন দিনের মধ্যে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। তো দর্শক, মিরাজ খান ও লামহার এরকম একটি দুর্ঘটনার কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।